চলো বন্ধুরা, শুরু করা যাক এক নতুন কাহিনী, নতুন গল্প নিয়ে। আমি তো নানান বিষয় নিয়ে তোমাদের সামনে নানান বিষয় নিয়ে আসি, নানান ঘটনা শোনাই। আমি যেমন ভৌতিক গল্প শোনাই এবং নানান কাহিনীও শোনাই। আজকে নিয়ে আসবো মজার গল্প নিয়ে, এক হাসির গল্প। অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে আশা করি। যেমন ভৌতিক গল্প তোমরা শোনো, তেমনি এই মজার গল্প শুনতে থাকো, দেখবে তোমাদের কেমন ভালো লাগবে। চলো বন্ধুরা, আজকে শুরু করা যাক এক নতুন গল্প। যদি ভালো লাগে গল্পটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর পাশে অল বটম তো থাকেই, অল বটমটা টিপে দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের গল্পের নাম গোপালের বুদ্ধির খেলা। যে ক্যারেক্টার প্রধান চরিত্র তার নাম গোপাল। সেই গোপালকে নিয়েই আজকের গল্প, হাসির গল্প, গোপালের বুদ্ধির খেলা। শুরু হচ্ছে আজকের হাসির গল্প। এক গ্রামে ছিল এক বিখ্যাত বোকা পণ্ডিত, নাম তার হরিহর পণ্ডিত। গ্রামে সবাই তাকে ভয় পেত, কারণ সে খুব রাগী আর অহংকারী। সব সময় বলে, আমি যা বলি তাই হলো শাস্ত্র, কেউ ভুল ধরতে পারবে না। একদিন রাজা ঘোষণা দিলেন, যে পণ্ডিতকে হরিহরকে ভুল প্রমাণ করতে পারবে তাকে একশো মোহর পুরস্কার দেওয়া হবে। এই কথা যখন শোনা গেল তখন গোপাল বলে একজন, সে আমাদের চিরচেনা চতুর সেই লোকটি, সে ভাবল এইবার আরও খেলা জমবে, মজা হবে। পরদিন গোপাল বলে ওই ভদ্রলোক ছদ্মবেশে পণ্ডিতের কাছে গেল এক ছাত্র সেজে। গোপাল পণ্ডিতকে দেখে বলল, গুরুজি, একটা প্রশ্ন ছিল আমার, যদি অনুমতি দেন তো প্রশ্নটা করতে পারি? হরিহর পণ্ডিত শুনে গোপালকে দেখে বলল, ঠিক আছে, বলো বৎস, আমি সব জানি। গোপাল বলল তখন ওই পণ্ডিতকে, এই ধরুন এক হাতির ওজন পাঁচশো কেজি আর এক গাধার ওজন পঞ্চাশ কেজি, তাহলে যদি আমি হাতিকে আকাশে ছেড়ে দিই সে কি গাধার মতো হালকা হবে?
হরিহর অসহ্য হয়ে, ধুর, হাতি কি ওরে? গোপাল, তাহলে শাস্ত্রে তো বলেন জ্ঞানী ব্যক্তি সকল ভার লঘু করেন, আপনি নিজেই তো বললেন আপনি শাস্ত্রজ্ঞ। পণ্ডিত তো থ মুখে কথা নেই, চারিদিকে লোক হেসে গড়াগড়ি। তখন রাজসভায় গিয়ে বললেন, দেখলেন তো পণ্ডিত নিজেই নিজের কথায় হেরেছে। রাজা খুশি হয়ে গোপালকে একশো মোহর দিলেন। আর হরিহর পণ্ডিত সেই দিন থেকে আর আমি সব জানি বলা বন্ধ করলেন। কেমন লাগলো বন্ধুরা? এরকম হাসির গল্প আমি সব সময় দেবো, অবশ্যই তোমরা কমেন্টসে লিখবে।